আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এস এ শাওন মোটরস থেকে আরিয়ান বলছিলাম। বরাবরের মতোই আপনারা দেখছেন শাওন মোটরসের চ্যানেলগুলো। তো বরাবরের মতোই আমরা বিভিন্ন গাড়ির ভিডিও আপলোড করে থাকি। এবারও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের গাড়িগুলো একটু ভিন্ন রকম। নর্মালি আমরা দেখে থাকি ছয় সিটের গাড়ি, যেটা ড্রাইভার সহ ছয় সিট। আজকে যে গাড়িটা যাচ্ছে এটা হচ্ছে নয় সিটের গাড়ি।
চার ব্যাটারিরই মিশুকি, মিশুকের চার ব্যাটারি বা ইজি বাইকের চার ব্যাটারি, কিন্তু চার ব্যাটারি গাড়ি কিন্তু নয় সিট।
তো জি, নয় সিটের গাড়ি।
অনেকে গ্রামে হচ্ছে এই চালানোর জন্য নেয়, কিন্তু যাত্রী বেশি লাগে, যাত্রী বেশি লাগে, কিন্তু একই দামের ভিতরে চাইতেছে অল্প খরচে।
জি জি,
কারণ একটা নয় সিটের ইজি বাইকের দাম আড়াই লক্ষ টাকার উপরে, ওই জায়গায় আমরা এক লক্ষ ষাট হাজার টাকার মধ্যে
অল্প খরচের মধ্যে। জি জি, ষাট হাজার টাকার মধ্যে অল কমপ্লিট প্যাকেজটা আমরা দিচ্ছি,
ইজি বাইকের ব্যাটারি দিয়ে এক লক্ষ ষাট, আর মিশুকের ব্যাটারি দিয়ে দেড় লক্ষ টাকায়।
দেড় লক্ষ টাকায় পেয়ে যাবেন ইনশাল্লাহ, সমস্যা নেই।
দেখি গাড়িটা দেখাও তো,
যদি গাড়িটা দেখতে চান তাহলে এদিক থেকে দেখি, আমরা একটু শুরুর দিক থেকে দেখাই। এখানে সামনে যে সকেট জাম্পার দেওয়া আছে এটা হচ্ছে বোরাকের সকেট জাম্পার, যেটার সাথে আমাদের ছয় মাসের গ্যারান্টি থাকবে। একই সাথে আমরা টায়ার দিচ্ছি বাংলা টায়ার, যেটার গ্যারান্টি থাকবে ছয় মাস। অনেকে চায়না টায়ার পছন্দ করেন না, যেহেতু এটার সাথে গ্যারান্টি নাই, তো এটা আমরা দিচ্ছি ছয় মাসের গ্যারান্টি সহকারে। এবং একই সাথে আমাদের এখানে থাকতেছে এসকে এর মোটর কন্ট্রোলার, এসকে এর মোটর কন্ট্রোলার অরিজিনালটা দুই হাজার ওয়াট। এখানে থাকতেছে দুই হাজার ওয়াটের এসকে এর অরিজিনাল মোটর কন্ট্রোলার, এবং এটার সাথে এটা হচ্ছে কন্ট্রোলার, এবং এটার সাথে সেট মেলানো হচ্ছে মোটর এবং ডিফেন্সিয়াল। এগুলো সব একত্রে। অনেকেই ভিন্ন ভিন্ন কোম্পানির ব্যবহার করে থাকে, আমরা সেটা করতেছি না। আমরা একই কোম্পানির সেম স্পিডের মোটর, কন্ট্রোলার এবং ডিফেন্সিয়াল দিচ্ছি। এবং একই সাথে ওই গাড়ির মতোই ডাইনামিক গাড়িতে সাধারণত আমরা সবসময় বোর্ড ব্যবহার করে থাকি, এটার সাথেও বোর্ড থাকছে। এবং একই সাথে জি অ্যালুমিনিয়াম ফাইবার বোর্ড, এটা স্কেচ পড়বে না, ভাঙবে না, কোনো কিছু হবে না।
এটা অ্যালুমিনিয়াম ফাইবার বোর্ড, যেটা ছিঁড়বে না কোনো কিছু।
জি, এবং একই সাথে উপরের যথেষ্ট পরিমাণ মজবুত, এটার উপরে ছাদটা দেওয়া হয়েছে। গ্রামে অনেক সময় চলার সময় বিভিন্ন বোঝা টুজা নেওয়া লাগে, তো এটার উপরে আপনারা অনায়াসে এই উপরগুলো টানতে পারবেন, সমস্যা নেই।
বোর্ড বোর্ড বোর্ডের জায়গায় পর্দা ব্যবহার করা যায় না?
জি, বোর্ডের সাথে যদি আপনারা পর্দা ব্যবহার করেন, বোর্ডের জায়গায় পর্দা ব্যবহার করলে আড়াই হাজার টাকা খরচ কমে যাবে।
আচ্ছা, বোর্ডে বোর্ডে লাভ কি?
তবে সবচেয়ে বেটার হয় বোর্ড।
বোর্ডের কারণ কি?
আচ্ছা, বোর্ডটা আপনারা যদি দেখে থাকেন যে বিভিন্ন সময় দুই চার মাস যাওয়ার পরে গাড়ির পর্দাগুলো ছিঁড়া থাকে একদম, আর এটা হচ্ছে যে আপনার ধুলাবালির কারণে ডিসকালার হয়ে যায়।
আচ্ছা,
কিন্তু বোর্ড প্রথম কথা হচ্ছে বছরের পর বছর গেলেও এটা কোনো প্রবলেম হবে না, এটা তো ধুলাবালু যাই পড়ুক মুছা দিলে ক্লিন হয়ে যাবে, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে অন্য গাড়ির সাথে যদি বাড়ি খায় তাহলে এটা ছিঁড়ে যাওয়ার কোনো পসিবিলিটি নাই, এটার মধ্যে স্কেচ পড়বে না, রোদ বৃষ্টি বালি কোনো কিছুতে এটা নষ্ট হবে না।
তাহলে এটা কি বোর্ড? এটা কি হার্ড বোর্ড?
না না না, এটা হচ্ছে গিয়া ফাইবার এবং অ্যালুমিনিয়ামের মিশ্রণ, ঠিক আছে।
মাঝখানে ফাইবার দেওয়া, দুই পাশে অ্যালুমিনিয়াম দেওয়া।
তাহলে এটা অ্যালুমিনিয়াম বোর্ড, যেটা ভাঙবে না, ছিঁড়বে না, ফাটবে না, গলবে না।
জি জি, অ্যালুমিনিয়াম বোর্ড, ভাঙবে না ছিঁড়বে না, এটা আপনারা দেখতে পারেন, কোনো সমস্যা নাই। বা যখন নেওয়া হবে আপনারা দেখে নেবেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এখানে পিছনে কয়জন বসতে পারবে?
পিছনে বসতে পারবে তিনজন, মিডিলে বসতে পারবে তিনজন এবং সামনে ড্রাইভার সহ বসতে পারবে তিনজন।
তারপর তিনজন, নয় জন।
জি, নয়জন।
ব্যাটারি কয়টা?
ব্যাটারি দেওয়া আছে চারটা।
চারটা।
জি,
মিশুকের ব্যাটারি দিয়ে তাহলে এই গাড়িটার দাম কত?
মিশুকের ব্যাটারি দিয়ে যদি এই গাড়িটি নেওয়া হয় তাহলে এটার দাম পড়বে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আর যদি ইজি বাইকের ব্যাটারি দিয়ে না হয়
আর যদি ইজি বাইকের ব্যাটারি দিয়ে নিতে চান তাহলে পড়বে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। ঠিক আছে।
ষাট
আচ্ছা, আর যদি ইজি, সরি, এটা তো দাম দশ হাজার টাকা বাড়তি হবে, এক লক্ষ ষাট হাজার টাকা পড়বে। ঠিক আছে।
হাজার টাকা। আর কেউ যদি সেম বাম্পার বাম্পার করে নেয়,
এটা আমাদের যদি ফুল বডি বাম্পার করে তাহলে এটার দাম আসবে ছয় হাজার টাকা। আর যদি শুধুমাত্র হাফ বাম্পার করতে চায় তাহলে দাম পড়বে, ফুল বডি বাম্পার বলতে সামনের সাইডটা এই একটা ডিজাইন থাকবে এবং এই গাড়িটা ফুল বডি বাম্পার করা আছে।
ফুল বডি বাম্পার বলতে কি কি বোঝায়?
যদি দেখেন একদম উপরের সাইড প্রত্যেকটা জায়গায় পরিপূর্ণভাবে সেফটি দেওয়া আছে। আল্লাহর রহমতে যতদিন গাড়ি থাকবে গাড়ির সাথে, জি জি, মাঠগাটের সাথে উপরে এখানে স্টিল দেওয়া আছে।
মাঠগাড়ও করে দিছেন
ঠিক আছে, মাঠগাটেও মার খাওয়ার কোনো সম্ভাবনা নেই। এবং পিছনের সাইডটা যদি দেখেন এইখানে এক্সট্রা বাম্পার তো আমরা দিয়ে থাকি, এরপরে এই একটা বাম্পার থাকতেছে এবং এটা ফুল বডির সাথে সেট আপ করা থাকতেছে।
পিছনে,
এটা হচ্ছে ফুল বাম্পার। আর হাফ বাম্পার বলা হয় বডিতে কোনো বাম্পার হবে না, শুধুমাত্র নিচের এই জায়গাটার মধ্যে একটা বাম্পার করা থাকবে।
তাহলে তো পুরো গাড়ি সেফটি হয়ে গেল না?
জি, ফুল গাড়ি সেফটি আল্লাহর রহমতে যতদিন থাকবে বাস গাড়ি আল্লাহর রহমতে হেফাজত থাকবে।
গাড়ির গলা কেমন?
গাড়ির গলা অন্যান্য গাড়ির মতোই আমরা বরাবরই বলে থাকি, আমাদের গাড়িগুলো হচ্ছে বাইকের গলা, শোয়ানো না, সোজা দাঁড় করানো।
হ্যাঁ,
খুব অল্প জায়গার মধ্যে তিনশো ষাট ডিগ্রি গাড়িটা ঘোরানো যাবে এবং সারাদিন গাড়ি চালালেও আল্লাহর রহমতে হাত ব্যথা হবে না।
হেডলাইটে দেখে যদি অনেকগুলা লাইট দেখা যাইতেছে, এত লাইট কেন?
আচ্ছা, হেডলাইটগুলো আমরা একটু আপডেট করছি, যদি একটু সামনে থেকে দেখেন এই হেডলাইটগুলো যথেষ্ট পরিমাণে ভালো এবং খুবই আলো দেয় আল্লাহর রহমতে, মানে যে কোনো অন্ধকার জায়গার মধ্যে যদি আপনি যান। এবং এটা হচ্ছে এসকে কোম্পানির। আমরা অধিকাংশই প্রোডাক্টগুলো এসকে কোম্পানির ব্যবহার করে থাকি, কারণ আপনারা জানেন যে অটোর জগতে এই এসকে কোম্পানিটা যথেষ্ট পরিমাণ জায়গা দখল করে আছে এবং মানুষের ভালোবাসার জায়গা ওইটা। তা আমরা চেষ্টা করি এই কোম্পানির ভালো ভালো প্রোডাক্টগুলো দিয়ে আমরা পুরো গাড়িটাকে সেট আপ করার জন্য।
আচ্ছা, গাড়ি কয়টা ডেলিভারি যাইতেছে ভাই?
আচ্ছা, আলহামদুলিল্লাহ আজকে আমাদের যাচ্ছে তিনটা গাড়ি ডেলিভারি যাচ্ছে সেম ডিজাইনের, অর্থাৎ নয় সিটওয়ালা যে গাড়িগুলো আছে ডাইনামিক কিন্তু নয় সিটওয়ালা গাড়ি, এটা আমাদের আজকে তিনটা ডেলিভারি যাচ্ছে, একদম বাম্পার টাম্পার সবকিছু করে একত্রে আজকে ডেলিভারি যাচ্ছে। এই একটা, এই একটা, এই একটা। ভাইদের ব্লু কালার পছন্দ, তারা তিনটা গাড়ি ব্লু কালার নিয়েছেন। এই
ও আচ্ছা, তাহলে চার্জার কি দিতেছেন?
চার্জার দিচ্ছি আমরা অরিজিনাল চায়না চার্জার, এটাও এসকে কোম্পানির থাকতেছে, এসকে স্মার্ট কোম্পানির চার্জার। তো আগে আমাদের যে চার্জারটা দেওয়া হতো সেটা ছিল সিঙ্গেল ফ্যানের, এটা থাকবে ডাবল ফ্যান এবং হচ্ছে ডিজিটাল ডিসপ্লে।
তার মানে অনেক হেভি।
জি জি অবশ্যই, এবং আগের চাইতে এটা বেটার আলহামদুলিল্লাহ। আমরা চেষ্টা করতেছি সবকিছুতে আপডেট আনার জন্য এবং সেই অনুপাতে আমরা এই চার্জারটাকে আপডেট করছি। আগেরটা ছিল ওয়ান ফ্যান সিঙ্গেল ফ্যান, এটা হচ্ছে ডাবল ফ্যান।
আচ্ছা, বৃষ্টির দিন আইতেছে, এটা কি সাইড পর্দা আছে?
জি জি ভাই, সাইড পর্দাও দেওয়া আছে, এই যে উপরে সুন্দর করে এটা ফোল্ডিং করা আছে।
একটু খুলো তো, খুলেন তো।
জি, এটা যদি আমি একটু খুলে দেখাই, এখানে বেল দেওয়া আছে, এই হচ্ছে ফুল পর্দা, এখানে বেঁধে দিতে পারবে এবং এখানে হচ্ছে আপনার সাপোর্ট দেওয়ার জন্য ই আছে। বাস,
তার মানে সম্পূর্ণভাবে কোনো বৃষ্টি বৃষ্টিতেও সমস্যা হবে না।
বৃষ্টিতেও সমস্যা হবে না। যদি কুয়াশার সময় চায় যে পিছনে বাতাস হচ্ছে, যেহেতু এখন শীতের দিন, এটা যদি তারা ফেলে নিতে চায় সেক্ষেত্রে এটাও পারবে, কোনো সমস্যা নেই।
তো গাড়িটা তো অনেক মজবুত গাড়ি, হেভি গাড়ি, সব দিক দিয়ে তো গাড়িটা একশো একশো।
জি আলহামদুলিল্লাহ। এবং হচ্ছে যে আমরা পর্দার মধ্যে আরেকটু আপডেট আনছি, যদি খেয়াল করেন আগের পর্দাগুলোর চাইতে এই পর্দাগুলো কিন্তু একটু বেশি ঝিকঝিক করে এবং এটার উপরে হচ্ছে আপনার একটা কাগজ দেওয়া আছে, যে আবরণের মধ্যে আপনার ময়লা পড়লে নর্মালি পর্দা যেরকম ধূসর কালার হয় এরকম হওয়ার কোনো চান্স নেই।
আচ্ছা, তাহলে এটার গ্লাস গ্লাস এমন কেন? এটা কি মিশুকের গ্লাস না বোরাকের?
না না না, এটা হচ্ছে গিয়ে আপনার আমরা সবসময় ডাইনামিকের সাথে যেটা দিয়ে থাকি এই শক্ত নাইন এম এম গ্লাসটাই আমরা দিচ্ছি এটার সাথে, লোহার you shape এবং ফ্রেম সহকারে, ঠিক আছে। তো সেম এই ডিজাইনটাই থাকবে। আপনারা যদি কেউ অন্য যেটা আদার্স হচ্ছে যে সামনে বক্স সহ যদি ডিজাইনটা নিতে চান সেটাও নিতে পারবেন, সেটার জন্য একটু এক্সট্রা পে করতে হবে এবং আপনি আপনার ডিজাইন অনুযায়ী বা আপনার ব্যক্তিগত কাস্টমাইজ অনুযায়ী আপনি গাড়ি নিতে পারবেন ইনশাআল্লাহ, সমস্যা নেই। আচ্ছা,
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার প্রাইসগুলো আবার সুন্দর মতো বলেন তো। মিশুকের ব্যাটারি দিয়া কেমন, বাম্পার দিয়া কেমন, ব্যাটারি ছাড়া দাম কেমন?
আমি আবারও বলে দিচ্ছি। আচ্ছা, ব্যাটারি ছাড়া যদি এই গাড়িগুলো নিতে চান তাহলে এই গাড়িগুলোর দাম পড়বে এক লাখ টাকা, ঠিক আছে। এবং ভিডিওর খাতিরে আমরা হচ্ছে যে সবকিছুতেই একটু ছাড় দেই, হ্যাঁ। এই ক্ষেত্রে আমরা হচ্ছে এই গাড়িটাতে আমরা মোটামুটি চার থেকে সাড়ে চার হাজার টাকা ইনশাল্লাহ স্যাক্রিফাইস করব আপনাদের ই অনুযায়ী, আপনারা কে কোন জায়গা থেকে আসতেছেন সেই অনুযায়ী আমরা ইনশাল্লাহ স্যাক্রিফাইস করব।
তাহলে গাড়ির দাম কত?
এবং জি ছিয়ানব্বই ধরে রাখেন ইনশাল্লাহ, আমরা যদি পারি আরো সম্মাননা করবো ইনশাল্লাহ, সমস্যা নাই, ব্যাটারি ছাড়া।
পঁচানব্বই হাজার টাকা। আচ্ছা, এটা হচ্ছে ব্যাটারি ছাড়া অল কমপ্লিট গাড়ি।
জি, আর যদি মিশুকের ব্যাটারি দিয়ে আপনারা অল কমপ্লিট গাড়ি নিতে চান তাহলে দাম পড়বে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, তাহলে
আর যদি ইজি বাইকের ব্যাটারি দিয়ে নিতে চান তাহলে দাম পড়বে এক লক্ষ ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা বাম্পার সহ।
জি, আর যদি ফুল বাম্পার করাইতে চান তাহলে সেই ক্ষেত্রে এক্সট্রা ছয় হাজার টাকা অ্যাড হবে, হাফ বাম্পারের জন্য তিন হাজার টাকা অ্যাড হবে গাড়ির সাথে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, চাকা, চার্জার সবকিছু দেওয়া, টুলস দেওয়া।
এ টু জেড সবকিছু থাকবে ইনশাল্লাহ।
তাহলে যেটা মাঝখানে সিট ছাড়া গাড়ি, ওইটা ওইটার দাম কেমন?
জি আচ্ছা, ডাইনামিক গাড়িগুলো এটা তো আপনারা সবসময় দেখে থাকেন, এখানেও আছে মাঝখানে সিট ছাড়া সিঙ্গেল যেটা, অর্থাৎ ছয় সিটের গাড়ি আমরা যেটাকে বলি, এটার প্রাইস পড়তেছে বিরানব্বই হাজার টাকা। আমরা ভিডিওর জন্য সেল করে থাকি নব্বই হাজার টাকা।
আচ্ছা
হ্যাঁ, নব্বই হাজার টাকা। অ্যান্ড এটার সাথে ফ্যাসিলিটি অলমোস্ট সবকিছুই সেম, ওইখানে যা দেখানো হয়েছে, এসকে কোম্পানির মোটর থাকবে, এসকে কোম্পানির কন্ট্রোলার থাকবে, দুই হাজার ওয়াট, এবং গ্যারান্টিগুলো সবকিছু সেম থাকবে। এবং এটা আপনার দাম পড়তেছে নব্বই হাজার টাকা। যদি আপনি মিশুকের ব্যাটারি দিয়ে নিতে চান তাহলে হ্যাঁ হ্যাঁ পানি ব্যাটারি, আমরা পাউডার ব্যাটারি ব্যবহার করি না, পানি ব্যাটারি ব্যবহার করে থাকি।
সব কি মিশুকে, সব কি পানি ব্যাটারি?
এটা যদি আপনি মিশুকের ব্যাটারি দিয়ে নিতে চান তাহলে দাম পড়বে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আর যদি ইজি বাইকের ব্যাটারি দিয়ে নিতে চান তাহলে দাম পড়বে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, তাহলে এই নয় সিট ছয় সিট সবগুলো কি কি কালার দিতে পারবেন?
আপনাদের এখানে মোটামুটি ছয়টা কালার এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, যেমন হচ্ছে আপনার রেড কালার আছে, ব্লু কালার আছে, পেস্ট কালার আছে, ইয়েলো কালার আছে, গ্রিন কালার আছে।
আচ্ছা
এরপরেও যদি আপনার ব্যক্তিগত কোনো কালার পছন্দ থাকে, আপনি সেই কালারের প্লেট আমাদেরকে দেখাইলে আমরা সেই কালারেও গাড়ি বানাই দিতে পারবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, তাহলে গাড়ি দেখে যদি ভিডিও দেখে গাড়ি নিতে হয় তাহলে কোনো ছাড় আছে?
অবশ্যই গাড়ি আমরা যেটা দিচ্ছি ভিডিওতে আলহামদুলিল্লাহ ডিসকাউন্ট তো দিয়েই দিচ্ছি, পাশাপাশি আমাদের সাথে কিছু এক্সট্রা ফেসিলিটি আমরা দিয়ে দিব যারা ভিডিও দেখে আসবেন। যেমন একটা ডিজিটাল লক থাকবে এবং হচ্ছে যে বাদবাকি গাড়ির সাথে যতগুলো সেটআপ টেটআপ থাকে, জি জি রিমোট কন্ট্রোল ডিজিটাল লক, যেটা আপনি দুই থেকে আড়াই কিলোমিটারের ভিতরে গাড়িটাকে কন্ট্রোল করতে পারবেন।
রিমোট কন্ট্রোল লক, প্রাইভেট কারের মতো কি লক হয়ে যাবে?
জি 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 প্রাইভেট কারের মতো লক হবে এবং হচ্ছে গাড়ি আপনি যে কোনো জায়গায় রেখে যত দূরে যাইতে পারেন কোনো সমস্যা নাই। গাড়ি লক হয়ে গেলে তারপর সেটাকে আর নড়াচড়া করলে গাড়ি কেউ নিতে পারবে না, এই হচ্ছে একটা ব্যাপার। এবং পাশাপাশি আমরা বক্স টক্স সবকিছু এগুলোর সাথে ইনশাল্লাহ দিয়ে দেব।
এটা সাউন্ড বক্স আছে?
জি জি সাউন্ড বক্স দেওয়া আছে।
অনেকে তো গাড়ির সাথে সাউন্ড বক্স দেয় না।
না না ভাই, আমরা সাউন্ড বক্স দিয়ে দিচ্ছি। এই যে এখানে এটা হচ্ছে বক্স, উপরে লাগানো আছে, এই যে সাউন্ড সিস্টেম সবকিছু সহকারে এবং লাইট টাইট সবকিছু সহকারে ইনশাল্লাহ আমরা দিয়ে দেই। এবং আমাদের তারের ম্যানেজমেন্টটাও যথেষ্ট পরিমাণ ভালো, আপনি ডানে বামে তাকালে তারগুলো দেখতে পারবেন না, পাইপের ভিতরে সবকিছু ঢুকায় দেওয়ার চেষ্টা করি।
আপনার এটা পিছনে কি আপনার এটা কি আপনার স্পেয়ার চাকা লাগানো?
জি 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 এটা স্পেয়ার চাকা লাগানো এক্সট্রা, এটা গাড়ির সাথে যে কয়টা দরকার লাগানো আছে, এরপর আমরা ইনশাল্লাহ এটা এক্সট্রা দিয়ে থাকি।
দেখি কি চাকাটা কিভাবে লাগানো হয়েছে দেখি।
জি যদি দেখেন এই হচ্ছে টায়ার, ঠিক আছে?
ও স্পেয়ার চাকা লাগানো, তাহলে সুন্দর। আবার কাভারও দিচ্ছেন, অনেক সুন্দর একটা কাভার।
জি জি যাতে করে ওই অসৌন্দর্যের ব্যাপারটা না থাকে, আমরা চেষ্টা করতেছি যতটুকু স্মার্ট করা যায়, দেখতেও স্মার্ট। আর আলহামদুলিল্লাহ গাড়িতে আমরা যতগুলো পার্টস পাতি দিচ্ছি এটা যথেষ্ট পরিমাণ ভালো, এটা আমরা বলতেই পারি আত্মবিশ্বাস রেখে।
আচ্ছা ঠিক আছে,
জি
তা আপনি তো বরাবর সবসময় ভালো গাড়ি নিয়ে আসেন, হেভি গাড়ি, মজবুত গাড়ি নিয়ে আসেন, এটা কি অনেক মজবুত হবে?
জি অবশ্যই ভাই মজবুত হবে। গাড়ি আসবেন, দেখবেন, অন্যান্য পাঁচটা গাড়ির সাথে তুলনা করবেন, এরপরে যদি আপনার কাছে মনে হয় এটা বেস্ট আপনি নিবেন, কোনো সমস্যা নেই।
এটা কি আপনার এই গাড়িগুলা ডাল বাইব যে কোনো ব্রিজ উঠতে পারবে?
হান্ড্রেড পার্সেন্ট ডাল বাইবে। আমরা যে মোটর কন্ট্রোলার দিচ্ছি আজকে কোম্পানির দুই হাজার ওয়ার্ডের মোটর, যদি যত পরিমাণ আপনি বোঝা লোড দেন সমস্যা নেই, গাড়ির অনুযায়ী যদি ডাল না বায় ইনশাল্লাহ আমরা ওই মোটর কন্ট্রোলার চেঞ্জ করে দেব।
মোটর কন্ট্রোলের কোনো গ্যারান্টি আছে?
মোটর কন্ট্রোলারের দুই মাসের গ্যারান্টি আছে।
সেই সিজের গলার কোনো গ্যারান্টি আছে?
আমি সবকিছুর গ্যারান্টিগুলো একত্রে বলে দিচ্ছি। এক নম্বর হচ্ছে চেসিসের গলার গ্যারান্টি থাকবে চার বছর, দুই নম্বর সকেট জাম্পারের গ্যারান্টি থাকবে ছয় মাস, মোটরের গ্যারান্টি থাকবে দুই মাস, কন্ট্রোলারের গ্যারান্টি থাকবে দুই মাস, এবং চার্জার যেটা দিব সেটার সাথে গ্যারান্টি থাকবে এক মাস, অরিজিনাল চায়না চার্জার গ্যারান্টি করা থাকবে, এবং টায়ারের গ্যারান্টি থাকবে ছয় মাস।
চার্জারের কোনো গ্যারান্টি? তার মানে তার মানে সম্পূর্ণ গাড়ি গ্যারান্টি করা আপনার থেকে নিলে। আচ্ছা ঠিক আছে, তাহলে ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন সবাই।
আপনি যদি আরেকটু ই করেন, একটু কাছে আয় না, আমাদের নাম্বারগুলো ভিডিওর মাঝখানেও দেখায় দেন, এখানে নাম্বারগুলো দেওয়া আছে এবং একই সাথে স্ক্রিনে নাম্বারগুলো দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আদমজী পুরান থানার দক্ষিণ পাশে, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ।
আচ্ছা ঠিক আছে তাহলে।
জি আছে।